এই যে
এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আপনারা কাকে দায়ী করছেন? ড্রাইভার?
ড্রাইভারে দায়ী করছি আর ওই ডাক্তারের দায়ী করছি যে এর বোনটা তো জীবিত ছিল, বাকি ছয়জন মারা গেছে, ওটার জন্য কোনো ইয়ে নাই। যে মারা যায় না, যা জীবিত ছিল, ডাক্তার অসচেতন করে ফাইভ টুতে নেওয়া হয়েছে। আর ডাক্তার যদি একটু দেখি, এর যদি ডাইরেক্ট দিই, ওরা বলতেছে আপনাদের এই লাশ নেওয়া যাবে না, এটা পুলিশ কেস, আপনারা আগে সদর নেন, নিয়ে পুলিশ কেস করে তারপরে হেরা মানে চিকিৎসাটা দিব।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা জানেন নোয়াখালী বেগমগঞ্জে একই পরিবারের মাইক্রোবাসের সাতজন নিহত হয়েছে। সর্বশেষ তাদের যে আপডেট নিউজ আপনাদের সামনে তুলে ধরবো। ইতিমধ্যে কিছুটা গুঞ্জন শোনা যাচ্ছে যে ড্রাইভার গাড়ি চালাচ্ছিল, সেই ড্রাইভার নাকি গাড়ি চলন্ত অবস্থায় টিকটক করতো এবং সেই টিকটকে আসক্ত ছিল, সেই কারণে হয়তো সে অ্যাক্সিডেন্ট করেছে, এটা কিন্তু অনেকেই ধারণা করছে। তো সম্মানিত দর্শক, আসলে সেখানে কি ঘটেছে বিস্তারিত চলুন বিস্তারিত ভিডিওটি আমরা এখন স্ক্রিনে দেখে আসি।
এই যে
এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আপনারা কাকে দায়ী করছেন? ড্রাইভার?
ড্রাইভারে দায়ী করছি আর ওই ডাক্তারের দায়ী করছি যে এর বোনটা তো জীবিত ছিল, বাকি ছয়জন মারা গেছে, ওটার জন্য কোনো ইয়ে নাই। যে মারা যায় না, যা জীবিত ছিল, ডাক্তার অসচেতন করে ফাইভ টুতে নেওয়া হয়েছে। আর ডাক্তার যদি একটু দেখি, এর যদি ডাইরেক্ট দিই, ওরা বলতেছে আপনাদের এই লাশ নেওয়া যাবে না, এটা পুলিশ কেস, আপনারা আগে সদর নেন, নিয়ে পুলিশ কেস করে তারপরে হেরা মানে চিকিৎসাটা দিব। ও যদি এইগুলো না বলে ও যদি নিয়ে সরাসরি ভাবে ওর যদি একটু হাসপাতালে নিত, নিয়ে আইসিইউর ভিতরে ঢুকাইতো, তাহলে নিশ্চয়ই বাঁচতো। কারণ ন্যাশনাল আলারা বাদ দিয়েছে, এখান থেকে হাইস্ট গেলে বিশ মিনিট লাগে ফাইভ টুতে, সনগঞ্জ থেকে ফাইভ টুতে যাইতে পনেরোতে বিশ মিনিট লাগে ইয়েতে যায়, তাহলে নিচে তো ওরা তো নিচে আর ওইখানেও বাঁচেছিল, তখন ওর হাতটা ধরিয়ে তো ওর বোনে মুসরা মুসরি করে ইয়ার পর ওইখানে ফান গেছে, হাসপাতালের সামনে গেছে।
মর্মাহত, আমরা দুঃখিত আসলে যে সারা বাংলাদেশের মানুষ মর্মাহত এই বিষয়টা নিয়ে। একটু আপা আসলে আপনাকে প্রশ্ন করাটা আমাদের কেমন যেন লাগছে, কষ্ট লাগছে, সাহস পাচ্ছি না, তবুও করছি জানার জন্য যে সেই পরিস্থিতিটা কেমন ছিল একটু যদি বলতেন আমাদেরকে আসলে।
আমি আমার বোনের মেয়ের সবাই রাখছে, বোন নাই ভাই নাই। আমি বোনের মেয়ের টানি ন্যাশনালে নিয়ে গেছি, যাই দেখি ন্যাশনালে বোন অক্সিজেনের তলে।
হুম।
এরা কইছে জীবিত ছিল।
বলতেছে ডাক্তার আর বোনের মেয়ের আর মারা চান, আর মা সুস্থ আসেনি। ডাক্তার চাইছে মিথ্যা কথা কইতেন না, ন্যাশনালে ডাক্তার দৌড়িয়ে আইসে, ডাক্তার চাইছে, চাই কইছে নাই। আর বোনের কাছে গেছে, বোনের লগে ছোট ভাই আছে, বোন আছে।
ছোট ভাইও গাড়িতে আসছিল একই সাথে।
আচ্ছা, একটু আপনার কাছে একটু জানতে চাইবো, যেহেতু উনি কান্না করছে, একটু আপনি আপনার কাছে একটু জানতে চাইবো, যেহেতু উনি কান্না করছে, আপনি একটু বিস্তারিত আমাদেরকে বলবেন যে বাহার ওমান প্রবাসী ছিল, তার স্ত্রী হচ্ছে তার বোন, এই তো নাকি?
হুম
তো বাহারের সাথে তার স্ত্রীর মানে শেষ কথা কবে হয়েছিল বা কি কতটুকু জানতে পেরেছেন আপনারা?
গাড়িতে তো অনেক কথা হয়েছিল, গাড়িতে একই সিটে বসা ছিল না পাশে, তো অনেক কথা হইতেছে, এগুলো তো আর আমরা জানি না। যতটুকু জানা হয়েছে মানে গাড়িতে যখন লাস্ট কল ভিডিও কল নিয়ে দিচ্ছে, ভিডিও কলে এদের সাথেও কথা কইছে, একই সাথে বসা ছিল, এরকম হাত দেওয়া ছিল, লাস্ট কথা এরকমই হয়েছে। হেয়ার পর মনে হয় ড্রাইভার অসচেতন দেখি বাহার সামনে আসি পড়ছে, বাহারটা সামনে আসি পড়ছে ড্রাইভারের একটু সচেতন করার জন্য যে ওই ফেনি আসছে আর একটা গাড়ির সাথে বেড়ে ডাক ইয়ে দিচ্ছে, তখন ওইখানে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হইতে, ওই অ্যাক্সিডেন্টটা এখানে না হয় বাড়ির সামনে আসি এক বুঝলে হয়েছে, বুঝছেন না?
আচ্ছা, প্রবাসীদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা,
এইভাবে যাতে আর কোনো ফ্যামিলি ফুল ফ্যামিলি না যাওয়া হয়, এটে এবার ফুল ফ্যামিলি যায়। আজকে বাহার আসছে, তার মার সাথে কথা বলবো, তার মেয়ের সাথে, আড়াই বছর মানে তিনটা বছর মেয়ের দেখে না, গর্ভে দিয়ে গেছে, আর তেইশ তারিখে বিয়ে হয়েছে, এক তেইশ তারিখে আবার আর ফ্লাইট হয়েছে, মানে একটা মাস হয়ে সংসার করছে, ওই একটা মাসে যা হয় আর ওইখানে, এরপর তার দেখাও হয় না, কথাও হয় না সরাসরি ভাবে, যা হয়েছে ভিডিও কলে হয়েছে, ফোনে হয়েছে, মেসেজও হয়েছে। ওই কিন্তু এর বোন কিন্তু আবেগী ছিল ওর বোনের জামার জন্য, যতটুক মেসেজ দিত একটা রিপ্লাই দিত না, যদি এর আবেগটা বেশি হয়ে যায় তাহলে কান্নাকাটি শুরু করবো, আমার আবার পাশ থেকে বাড়িতে আইতে হইব। এখন একটা কথা মেসেজের উত্তর দিত না বাহারে, আপা যদি বেশি আবেগ দেখালে তাহলে কবিতা খুব দুর্বল হয়ে যাবে, এগুলো বলতে খুব জামাইয়ের প্রতি খুব একটু ইয়ে ছিল।
উইক ছিল।
হ্যাঁ, ওদের মানে রিলে সম্পর্কটা হয়েছে কি অল্প দিনের সম্পর্কটা রিলেশন হয়ে বিয়েটা হয়েছে, খুব সময় সীমিত সময়ের জন্য রিলেশন হয়েছে, বিয়ে হয়ে গেছে। এই জন্য
এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আপনারা কাকে দায়ী করছেন? ড্রাইভার?
ড্রাইভারে দায়ী করছি আর ওই ডাক্তারের দায়ী করছি যে এর বোনটা তো জীবিত ছিল, বাকি ছয়জন মারা গেছে, ওটার জন্য কোনো ইয়ে নাই, যে মারা যায় না, যে জীবিত ছিল ডাক্তার অসচেতন করে ফাইভ টুতে নেওয়া হয়েছে। আর ডাক্তার যদি একটু দেখি এর যদি ডাইরেক্ট দিই, ওরা বলতেছে আপনাদের এই লাশ নেওয়া যাবে না, এটা পুলিশ কেস, আপনারা আগে সদর নেন, নিয়ে পুলিশ কেস করে তারপর হেরা মানে চিকিৎসাটা দিব। ও যদি এইগুলো না বলে ও যদি নিয়ে সরাসরি ভাবে ওর যদি একটু হাসপাতালে নিত, নিয়ে আইসিইউর ভিতরে ঢুকাইতো, তাহলে নিশ্চয়ই বাঁচতো। কারণ ন্যাশনাল আলারা বাদ দিয়েছে, এখান থেকে হাইস্ট গেলে বিশ মিনিট লাগে ফাইভ টুতে, সনগঞ্জ থেকে ফাইভ টুতে যাইতে পনেরোতে বিশ মিনিট লাগে যদি ইয়েতে যায়, তাহলে নিচে তো ওরা তো নিচে আর ওইখানে বাঁচেছিল, তখন ওর হাতটা ধরিয়ে তো ওর বোনে মুসরা মুসরি করে ইয়ার পর ওইখানে ফান গেছে, হাসপাতালের সামনে গেছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।